হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এখন রাত বাজে প্রায় 12টা। সো ভাবলাম যাতায়াতের মাঝখানে পরিস্থিতি একটু দেখাই। কি রে, এত রাতে ওরা কি রে? কি রে, তোরা কি করস এই জায়গায়? এত রাতে এই জায়গায় কি করস? ও, এটা কি তোদের বাসা? হ্যাঁ, এটা কি তোদের বাসা? হ্যাঁ, খাওয়া দাওয়া করছস? রাতে কিছু খাইছস? কিছু খাবি? কি খাবি? হ্যাঁ, তোদের বাসা নাই? তো এই হচ্ছে পরিস্থিতি। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদের একটু ভিডিও করে দেখালাম। তো ওরা হচ্ছে রাস্তাতে এভাবেই বড় হয়, এভাবেই থাকে, এবং তারা কিন্তু আসলে খারাপ হয়ে বড় হচ্ছে, ওদের মধ্যে ভালোর কোনো বিষয় নেই। এবং এরা কিন্তু একটা বড় হয়ে ছিনতাই, রাহাজানি, বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডে ওরা জড়িত হয়ে পড়তেছে। এবং দেখেন ওরা কি একটা ছোট ঘুপচির মতো করে বানিয়ে এই অন্ধকারের মধ্যে ওরা কিভাবে থাকতেছে।
সো এই হচ্ছে রাতের ঢাকা শহর। অ্যাকচুয়ালি রাতের ঢাকা শহরের অ্যাক্টিভিটি এখনো শুরু হয়ে ওঠেনি, কারণ আরো যত রাত হবে তত নানান রকমের চিত্র, নানান রকমের বিষয় এখানে উপলক্ষণ হবে। কেউ বা চুরি করতে, বা কেউ বা রাহাজানি করতে, কেউ বা আরো কত কিছু করতে বের হবে। তো ultimately it's a part of life. রাতের সময় একটু সাবধানতার সাথে চালাতে হবে, কারণ একটা দুর্ঘটনা অনেক বড় একটা কমপ্লিকেশন তৈরি করবে। আর এখন আসলে দিনকাল ভালো না, কখন যে কোথা থেকে আপনার উপর অ্যাটাক হবে আপনি নিজেও টের পাবেন না। তো সবাইকে বলবো রাত যাওয়ার সময় অবশ্যই একা বের হবেন কম, আর বের হলে খুব সাবধানতা অবলম্বন করবেন।
তো এই হচ্ছে রাতের বেলা ক্রিকেট খেলা হচ্ছে। তো গাইস আর বেশি কথা বলছি না, আজকে এতটুকুই সমাপ্ত করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তিন দিন আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।